শুভ সকাল, গুড মর্নিং। আজকের যাত্রা খাগড়াছড়ির উদ্দেশ্যে। সকাল ঘড়িতে এখন সময় 5:30। তো খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা যাক কি কি অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে আমাদের জন্য এই ট্রিপে। চলুন তাহলে যাওয়া যাক।
ঢাকা থেকে যাত্রা শুরু করে আমরা ইতোমধ্যেই চিটাগং রোড, কাঁচপুর ব্রিজ পার হয়ে গিয়েছি। সকালের রাস্তা আসলে অনেকটাই ক্লিয়ার থাকে, গাড়ির চাপ খুবই কম, তাই স্মুথলি আমরা গাড়ি চালিয়ে যেতে পারছি। প্রথমে আমরা মেঘনা ব্রিজে, মেঘনা নদীতে সকালের সূর্যোদয়ের কিছুটা সৌন্দর্য উপভোগ করব। আমরা খুবই কাছে মেঘনা ব্রিজে ইতোমধ্যে আমরা উঠে পড়েছি। সকালের সূর্যের সেই রক্তিম আভা আমরা মেঘনা ব্রিজে উপভোগ করলাম। তারপরে আমরা যাত্রা বিরতি দেবো একদম কুমিল্লাতে গিয়ে। কুমিল্লাতে আমরা ব্রেকফাস্ট করব। চলুন তাহলে যাওয়া যাক সামনের দিকে। আপনারাও রাস্তার সৌন্দর্য উপভোগ করতে থাকুন, আমরাও যেতে থাকি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু কুমিল্লা শহরের দ্বারপ্রান্তে চলে এসেছি। আমরা এখান থেকে কুমিল্লা শহরের ভিতরে প্রবেশ করব। এখানে আমরা ব্রেকফাস্ট করব। আরেকটি বিষয় হচ্ছে কুমিল্লার আদি মাতৃভাণ্ডারের রসমালাইয়ের স্বাদ নিব। আসল মাতৃভাণ্ডারের রসমালাই খেতে হলে কিন্তু আপনার কুমিল্লা শহরের ভিতরে প্রবেশ করতে হবে। তো আমাদের জন্য আমাদের এক ভাই এসেছে এখানে আমাদেরকে রিসিভ করতে। তার সাথে আমরা সেই আদি মাতৃভাণ্ডারকে খুঁজে বের করতে যাব এবং আদি মাতৃভাণ্ডারের রসমালাইয়ের স্বাদটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। কত দাম এবং কোন জায়গায় যেতে হবে পুরোটা থাকবে এই ভিডিওতে। চলুন তাহলে মাতৃভাণ্ডারকে খুঁজে বের করি।
কুমিল্লা শহরের পুরোটা জুড়েই কিন্তু মাতৃভাণ্ডারের অসংখ্য শোরুম। তো বন্ধুরা, আপনাদের যদি আদি যেটা মাতৃভাণ্ডার সেখানকার মিষ্টির স্বাদ নিতে হয় তাহলে এখানে আসতে হবে। এই জায়গাটাতে একটা মাত্র শোরুম আছে, যেটা হচ্ছে কুমিল্লার আদি মাতৃভাণ্ডার। এখানে লোকজন এসে সিরিয়াল দিয়ে মিষ্টি কিনে নিয়ে যায়। তো আপনারা যদি এই আদি মাতৃভাণ্ডারের রসমালাইয়ের স্বাদ নিতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। এই জায়গাটা হচ্ছে মনোহরপুর, মনোহরপুরের মোড়েই এই শোরুমটা। তো দেখুন কত লোকের ভিড় সকাল সকাল। এখান থেকে আমরা রসমালাইয়ের স্বাদ নিলাম। তো চলুন আপনাদেরকে রসমালাইয়ের কিছু দাম আপনাদেরকে দেখাই। এখানে পোড়ামুখী সন্দেশ আছে 800 টাকা কেজি, এটা এদের স্পেশাল। আর হচ্ছে স্পেশাল প্যারা আছে 600 টাকা কেজি। আর রসমালাই যেটা, এটা রেগুলার প্রাইস। তো আপনারা চাইলে এখান থেকে পার্সেল করে নিয়ে যেতে পারবেন, বাট এখানে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
সেজন্য আন্তরিকভাবে ওনারা দুঃখ প্রকাশ করেছে, কারণ ওনাদের এতটাই ডেলিভারি দিতে হয় যে বসে খাওয়ার জায়গা ওনারা দিতে পারে না।
কুমিল্লা থেকে আমরা ব্রেকফাস্ট শেষ করলাম। ব্রেকফাস্ট শেষ করে সেই আদি মাতৃভাণ্ডারের রসমালাইয়ের স্বাদ নিলাম। এখন আমরা যাচ্ছি বারৈহাটের উদ্দেশ্যে। বারৈহাটে আমরা 10 মিনিটের একটি ব্রেক দিব। দেন হচ্ছে বারৈহাট থেকে আমরা খাগড়াছড়ির দিকে যে রোডটা ঢুকেছে ওই রোডে যাত্রা শুরু করব। তো চলুন বন্ধুরা, আমরা কুমিল্লা থেকে সেই বারৈহাটের হাইওয়ের অ্যাডভেঞ্চারাল কিছু জার্নি উপভোগ করতে করতে যেতে থাকি। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই রোডে সবথেকে বেশি বিপজ্জনক যেটা আমার কাছে মনে হয়েছে, কিছু গাড়ি উল্টা আসে। আর এই রোডে যাওয়ার পথে একটা এক্সেপশনাল জায়গা আছে, সেটার নাম হচ্ছে জগন্নাথ দিঘি। এখানে আমরা একটু দাঁড়াবো, 5 মিনিটের ব্রেক নিব। তো জগন্নাথ দিঘিটাও আপনাদের সাথে শেয়ার করব এবং অবশ্যই আপনারা এই জায়গাটা এনজয় করবেন। ঢাকা থেকে খাগড়াছড়ি বা চিটাগাং যাওয়ার পথে এই জায়গায় আপনারা ইচ্ছে করলে 5 মিনিটের একটি ব্রেক দিতে পারেন। বাইক রাইডের ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে রাখি, টানা বাইক রাইড আপনারা করবেন না। এরকম ভালো কোনো জায়গা দেখলে, টং দোকান দেখলে আপনারা 5 মিনিট দাঁড়িয়ে একটি ব্রেক নিয়ে একটি চা খেয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের রাইডটা আরও স্মুথ হবে এবং নিরাপদ হবে। সো বাইক রাইডের ক্ষেত্রে আমরা লং রাইডে বিশেষ করে অবশ্যই ব্রেক নেব। এই যে আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি এটা জগন্নাথ দিঘি, এটা কুমিল্লার মধ্যেই পড়েছে, কুমিল্লা ও ফেনীর বর্ডারে বলা যায়। আর একটু সামনে গেলেই হচ্ছে ফেনী। তো আমার কাছে জায়গাটা ভালোই মনে হয়েছে একটি ব্রেক নেওয়ার জন্য। তো এখানে ব্রেক নিয়ে আমরা আবার স্টার্ট করলাম আমাদের রাইড। আমরা সামনে গিয়ে দাঁড়াবো আর বারৈহাট। চলুন তাহলে বারৈহাট গিয়ে আবার কথা বলবো আপনাদের সাথে। সেইটুকু সময় আপনারা রাস্তাটা উপভোগ করুন।
ফ্রেন্ডস, দেখতে দেখতে আমরা কিন্তু বারৈহাট বাজারে চলে এসেছি। এখানে এসে হাইওয়ের পাশে যারা khagrachari এবং সাজেকগামী যাত্রীদের জন্য লাস্ট স্টপেজ বলা যায় বা লাস্ট ব্রেক নেওয়ার মতো একটা রেস্টুরেন্ট, সুইট গার্ডেন। এই সুইট গার্ডেন রেস্টুরেন্টে আপনারা চাইলে এখানে বসে একটু নাস্তা বা করে নিতে পারবেন, চাইলে লাঞ্চও করতে পারেন। মোটামুটি এই রোডে khagrachari যাওয়ার পথে হাইওয়ের লাস্ট রেস্টুরেন্ট এটাই। তো এখানে আমরা একটু ব্রেক নিলাম, হালকা পাতলা কিছু নাস্তা করে নিব। দেন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে khagrachari বারৈহাটের রোড দিয়ে বামে ঘুরবো, বামে লেন নিয়ে আমরা খাগড়াছড়ির দিকে যাত্রা শুরু করব। তো সামনে আমরা নাস্তা ব্রেক করে তারপরে হচ্ছে খাগড়াছড়ির দিকে রওনা দিলাম। একটু সামনে গিয়ে আমাদের বামে টার্ন নিতে হবে। বামে টার্ন নিলেই হচ্ছে বারৈহাট হয়ে khagrachari যে রোড, অর্থাৎ রামগড় রোডে আমরা চলে যাব। চলুন তাহলে যেতে থাকি, সাথে থাকুন, দেখতে থাকুন, সামনে আরও অনেক অ্যাডভেঞ্চার অপেক্ষা করে আছে আপনাদের জন্য।
বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, বারৈহাট থেকে যখন বামে আপনারা প্রবেশ করবেন, এখান থেকেই পাহাড় শুরু হয়নি, আরও কিছুটা সামনে যাওয়ার পরে পাহাড়ি রোড আমরা পাবো। বাট এই রাস্তায় কিন্তু কাজ চলছে। এখান থেকে ত্রিপুরার সাথে একটি স্থলবন্দরের হওয়ার কথা ছিল, তো সেই উদ্দেশ্যেই রাস্তার কাজ চলছে, রাস্তা আরও বড় করা হয়েছে। তো যারা বাইকে যাবেন কিংবা অন্য কোনো যানবাহন আসবেন, আগের থেকে অনেক বেটার। এই রাস্তাগুলো আগে অনেক সরু ছিল আমি পূর্বে যখন এসেছি, বাট এখন দেখলাম অনেক ওয়াইড রাস্তা হয়েছে এবং কমফোর্টলি বাইক চালিয়ে বা ড্রাইভ করে খাগড়াছড়িতে যাওয়া সম্ভব এখন। বারৈহাট থেকে পাহাড়ি রোড শুরু হয়ে গিয়েছে। এই রোডটার নাম হচ্ছে মূলত রামগড় রোড। রামগড় আর এলাকার নাম অনুসারে এই রোডের নামকরণ করা হয়েছে রামগড় রোড। তো আমরা এখন আছি রামগড় রোডে। এই রোডের সৌন্দর্য আসলে পাহাড়ি রোড, আপনারা যারা পাহাড়ে এসেছেন আগে, পাহাড়ে ড্রাইভ করে গিয়েছেন, তাদেরকে আসলে নতুন করে বলার কিছু নেই। আর যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই বাংলাদেশের আসল সৌন্দর্য যদি উপভোগ করতে হয়, অবশ্যই আপনাদেরকে একবার হলেও আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলো ভ্রমণ করতে হবে। খাগড়াছড়িতে যান, বান্দরবনে যান, যেখানেই যান না কেন, পাহাড়ি রাস্তায় যখন আপনি ড্রাইভ করবেন, সেটা বাইক দিয়ে হোক বা অন্য কোনো গাড়িতে যান, মানে সেই যে সৌন্দর্য সেটা আসলে ভিডিওতে বা এভাবে বলে বর্ণনা করা সম্ভব না। আর এই ভিডিওতে এখন আমি বেশি কথা বলবো না, চলুন আপনারা পাহাড়ি রাস্তাটা উপভোগ করুন, আমাদের রাইড এনজয় করুন। সামনে আমরা প্রথম প্রবেশ করব khagrachari বা সাজেক যাওয়ার পথে যে জায়গাটা অনেকেই আপনারা মিস করে যান, অনেক সুন্দর একটি রাবার বাগান রয়েছে, হিয়াকো রাবার বাগান। এই পর্বে আপনাদেরকে হিয়াকো রাবার বাগানে নিয়ে যাব। চলুন তাহলে যাই, আগে রাস্তাটা উপভোগ করুন।
আমি একটু সৌন্দর্যটা উপভোগ করতে থাকি, তারপরে কথা বলছি আবার হিয়াকো রাবার বাগানে গিয়ে।
পাহাড়ে রাইড করা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি, পূর্বে একবার এই ঠিক ভ্রমণের সময় আমাদের ঠিক সামনেরই একটি বাইক ঠিক এখান থেকে পড়ে যায়। তো ওর লাকটা এতটাই ভালো যে ও গাড়ির পিছনের চাকা পাহাড়ের রাস্তার সাইডের একটা গাছের সাথে বেঁধে যায়, যার কারণে ও গাড়িটা নিয়ে নিচে পড়ে যায়নি। এখান থেকে নিচে পড়ে গেলে কিন্তু নিশ্চিত মৃত্যু। তো বন্ধুরা, যারা বাইক নিয়ে পাহাড়ে ঘুরতে আসবেন, তো আপনাদেরকে অবশ্যই আরও একবার সতর্ক করার জন্যই বলছি যে টার্নিংগুলোতে খুবই সাবধানতা অবলম্বন করবেন, অবশ্যই ওভার স্পিড রাখবেন না। বাইকের ক্লাচ গিয়ার সবসময় যতটুকু সম্ভব নিজের কন্ট্রোলের মধ্যে রেখেই পরিবর্তন করবেন এবং চেষ্টা করবেন যে যেখানে আপনার যতটুকু স্পিড থাকার দরকার ঠিক অতটুকু স্পিডই আপনি রাইড করবেন। যে জায়গাটায় আপনার ওভার স্পিড দরকার নাই সেখানে ওভার স্পিড দিবেন না, কারণ ওভার স্পিডে আপনি পাহাড়ি রাস্তায় রাইড করে যখন যাবেন আপনি কিন্তু আসলে পাহাড়ের সেই আসল সৌন্দর্য অনেকটা মিস করে যাবেন। আপনি গাড়ি রাইড করবেন, যেখানে মন চাইবে, যে জায়গাটায় মন চাইবে একটু দাঁড়াবেন, হ্যাঁ, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন, চায়ের দোকান পেলে একটু চা খাবেন, হ্যাঁ, বন্ধুদের সাথে 5 মিনিট আড্ডা দিবেন, আবার বাইক চালাবেন। এটাই কিন্তু মূলত এই পাহাড়ের রাইডের মজা। তো একটানা আমি বাইক চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি, আসলে সেক্ষেত্রে কি হয়, আমরা অনেক কিছু মিস করে যাই, আমাদের আসলে এনজয় করাটা হয় না। তো আমরা যখন পাহাড়ের রাইডে আসি, ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আমি যখন রাইডে আসি আমার যেখানে ইচ্ছা আমি সেখানেই দাঁড়িয়ে যাই, কিছুক্ষণ বসে থাকি, একটু উপভোগ করি চারপাশের সৌন্দর্য, একদম নীরব পাহাড়ের সেই পাখির ডাক, সেই আশেপাশের গাছপালার শুকনো পাতার শব্দ, মানে এইগুলোই আসলে পাহাড়ে এনজয়ের ব্যাপার। তো এই বিষয়গুলো এনজয় করবেন আর যাবেন। রাস্তার সৌন্দর্য তো রয়েছেই, প্রকৃতির সৌন্দর্যকে আপনাকে উপভোগ করতে হলে কখনো কখনো আপনাকে দাঁড়াতে হবে, একদম চুপচাপ গাড়ি বন্ধ করে, স্টার্ট বন্ধ করে, একদম চুপচাপ এনজয় করতে হবে। তো চলুন আর কথা না বাড়াই, সামনে আরও অনেক জায়গা বাকি আছে, অনেক রোডের সৌন্দর্য দেখা বাকি আছে। তো আপনারাও একটু রাস্তার সৌন্দর্যটা উপভোগ করুন, আমরাও সামনের দিকে আগাতে থাকি।
দেখুন কত সুন্দর, দুই পাশে ধান ক্ষেত, পাহাড়ের মধ্যে একটুকরো সমতল ভূমি রাস্তার দুপাশে দেখতে পাচ্ছি এবং সবুজ ধান খেতে ভরা। মানে আমার কাছে দেখে আমি অবাক হচ্ছি, আমি অভিভূত হচ্ছি, মানে আমার দু চোখ জুড়িয়ে যাচ্ছে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, যারা পাহাড়ে বাইক রাইড করবেন অবশ্যই বাইকের কন্ট্রোলিং ঠিক রাখার চেষ্টা করবেন। বাইকের কন্ট্রোলিং যখন আপনার নিয়ন্ত্রণে থাকবে তো আপনি যে কোনো রাস্তায় নিরাপদ। তো পাহাড়ের রাস্তার ক্ষেত্রে তো অবশ্যই আপনাকে নিরাপদে রাইড করতে হবে, সেক্ষেত্রে কন্ট্রোলিং অবশ্যই নিজের মতো করে রাখার চেষ্টা করবেন। জার্নির এবারের সবচেয়ে মজার অংশে ঢুকে পড়েছি আমরা। আসলে খাগড়াছড়ির পাহাড়ের রাস্তার এই অংশগুলোই হচ্ছে মজার জার্নির জায়গা। এবড়ো থেবড়ো রাস্তায় বাইক চালানোর মানেই হচ্ছে অ্যাডভেঞ্চারের লেভেল আপ। সো চলুন আমরা যেতে থাকি। সামনে হিয়াকো রাবার বাগানে চলে এসেছি আমরা। হিয়াকো রাবার বাগানে প্রবেশ করতে যাচ্ছি। এই রাবার বাগানটা আসলেই সুন্দর। এখানে অনেকেই হয়তো আপনারা আগে আসেননি, তো এবারের জার্নিতে যদি আপনারা যারা নতুন এই হিয়াকো রাবার বাগানটা দেখছেন কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। চলুন আমরা রাবার বাগানের দৃশ্য এনজয় করব। খুব সুন্দর একটা রাবার বাগান আমার কাছে মনে হয়েছে। মাঝখান দিয়ে রাস্তা, এরকম সব রাবার বাগানে আপনি বাইক নিয়ে প্রবেশ করতে পারবেন না, এখানে সুযোগ আছে। যারা খাগড়াছড়িতে বা সাজেকে যাবেন অবশ্যই তাদের জন্য আমার সাজেস্ট থাকবে এই জায়গাটা অবশ্যই এনজয় করে যাবেন, মিস করা যাবে না কিন্তু একদমই। বন্ধুরা, আমরা হিয়াকো রাবার বাগানের ভিতর থেকে বাইক দিয়ে যাচ্ছি। আসলে আমি কখনোই এই রাবার বাগানের ভিতরে এত সুন্দর রাস্তায় বাইক চালাইনি। তো আপনাদেরকে বলে রাখি, আমাদের এবারের জার্নিতে আমার সাথে আছে আমারই পাহাড়ের একটি ছোট ভাই সমর। ওরা হচ্ছে চাকমা সম্প্রদায়। তো আমরা ওদের বাড়িতে যাব, ওদের বাড়িতে থাকবো, আর সেই পাহাড়ের জনজীবন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই পর্বে হয়তো সম্ভব হবে না, পরবর্তী পর্বে। তো এখানে ঢোকার পথে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে সমর, তুমি এখানে কতবার আসছো? তো আমি আরও অবাক হলাম, ওদের এলাকা khagrachari, ও এখানে নাকি ফার্স্ট টাইম। অনেক ছোটোবেলাতে নাকি ও যখন স্কুলে পড়ে তখন এখানে খেলা খেলতে এসেছে, ও আমাকে রিপ্লাই দিল। তো এই রাবার বাগানের ভিতর থেকে রাস্তাটা আর এই গাছের ছায়ায় বাইক ড্রাইভ করতে একটা রোমাঞ্চকর অনুভূতি আমার ভিতরে কাজ করছিল।
হ্যালো ফ্রেন্ডস, এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে জায়গাটায়, এটার নাম হচ্ছে হেয়াকো রাবার বাগান।
আমার পিছনে পুরোটা এলাকা জুড়েই রাবার বাগান। এইখানে রাবারের চাষটা আসলে একদম পুরোপুরি ক্লিয়ার বোঝা যায় যে রাবার গাছ কিভাবে চাষ হয়, রাবার গাছ থেকে কিভাবে রাবার সংগ্রহ করা হয়। হ্যাঁ, অর্থাৎ এই রাবার গাছ থেকে মূলত কষটা সংগ্রহ করা হয়। কষটা সংগ্রহ করে এই কষটাকে নিয়েই রাবারে পরিণত করা হয় প্রসেসিংয়ের মাধ্যমে। তো চলুন আমরা একটু রাবার গাছের সেই কষ সংগ্রহের ব্যাপারগুলোকে একটু ভালো করে দেখি।
এটা হলো রাবার বাগান। রাবার বাগানে এই যে দেখুন এভাবে রাবারের চাষ হয়, অর্থাৎ এই গাছগুলো থেকে এই যে বাটি আছে এইখানের, এটার মধ্যে এই যে গাছের কষ সংগ্রহ করা হয়, এই গাছের কষ নিয়েই রাবার হয়। এখান থেকে শিকদার খিল 1 কিলোমিটার। আর এই রাবার বাগানটা যে জায়গাটায়, তার নাম হচ্ছে ইয়াকো বাজার। ইয়াকো বাজার। চলুন বন্ধুরা, আমরা একটু রাবার বনের মধ্যে প্রবেশ করি। শুকনো পাতার সেই মর্মর শব্দ, অস্থির। এটা হচ্ছে গাছের কষ। এই কষটাই এভাবে গাছ ছিলে এই যে বাটি ঝুলানো থাকে, এটার মধ্যে এই যে এভাবে রাবারের গাছের কষ জমে, এই কষটাকে সংগ্রহ করে তারপরে প্রসেসিং করে রাবার তৈরি করা হয়। যাই হোক, রাবার বাগান দেখলাম আমরা। এরপর এখান থেকে আমরা যাব হচ্ছে নেক্সট গন্তব্য রামগড়ে। রামগড় সীমান্ত, এখানে ভারতের সীমান্ত আছে, প্লাস হচ্ছে চা বাগান আছে একটি। চলুন তাহলে রামগড়ের দিকে যাওয়া যাক। যে আমাদের বাইকগুলো দাঁড়াই আছে, তাহলে আমরা এখান থেকে আবার স্টার্ট করব।
তো ফ্রেন্ডস, ইয়াকো রাবার বাগান ঘুরে আমরা আবার গাড়ি স্টার্ট করলাম। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে রামগড় চা বাগান। তো এ পর্বে আপনাদের জন্য এ পর্যন্তই। পরবর্তী পর্বে আপনার সাথে দেখা হচ্ছে রামগড় চা বাগানে। রামগড় চা বাগানের ভিতরে আমরা প্রবেশ করব, সম্পূর্ণ চা বাগানটি আমরা ঘুরে দেখব এবং আমরা তারপরে খাগড়াছড়িতে গিয়ে রাতে থাকব। আর খাগড়াছড়িতে আমাদের পরবর্তী দিনে রয়েছে সেই বিজু উৎসব। বিজু উৎসবে আমরা অংশগ্রহণ করব। তো আপনাদের জন্য অনেক অনেক অ্যাডভেঞ্চার অপেক্ষা করে আছে পরবর্তী পর্বগুলোতে। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye bye, tata.